হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন আমি যাচ্ছি চট্টগ্রামের দিকে। তো দেখতেই পাচ্ছেন এই ট্রিপটা হচ্ছে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রামের ওইদিকে। তো যাব, আমি ড্রাইভ করতেছি, তো আমার পাশে এক ভাই আমাকে ভিডিও করে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা অনেক সেই ফাটাফাটি, মানে একটা ওয়েদার। তো এই ওয়েদারে মানে ভিডিওটা যা আসতেছে অনেক সুন্দর। তো আমি গাড়ি চালাচ্ছি আমার মুডে, তো আমার এক ভাই আমাকে ভিডিও করে দিচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো আমি ড্রাইভ করতেছি গাড়ি। তো এই ট্রিপটা যাচ্ছি আমি এই সোনাগাছির দিকে, তো ফেনীর ভিতরে এটা। তো এইটা হচ্ছে মুহুরি প্রজেক্ট বলে। তো আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো রাস্তাটা অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন, দুইদিকে ঝাউ গাছ, তো মানে রাস্তাটার যা ভিউ অস্থির লেভেলের, তো আমার ভালোই লাগছে। তো এটা আমি যখন ফেনীতে গাড়ি চালাইতাম তখন করে এই ভিডিওটা, তো আপনাদের মাঝে আপলোড করা হয় নাই। তো এই ভিডিওটা আপলোড করতেছি। তো ভিডিওটা অনেক মানে অনেক সেই লেভেলে একটা সুন্দর জায়গাটা, তো ওয়েদারটা সেই লাগতেছে ভাই। তো যত যাই বলেন না কেন, দেশ ভ্রমণ করেন অনেক ভালো লাগবে। আর এই ভালো লাগার বিষয়গুলো কখনো টাকা দিয়ে কিনতে পারবেন না। তো যাচ্ছি আমি আর আমার এক ভাই, তো তাকে আমি অনেক মিস করব। তার নাম হচ্ছে অনিক হাওলাদার। তো তার সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। তো চলে আসার পরও তার সাথে আমার সাথে কথা হয়েছে ফেনী থেকে যখন চলে আসি আমি, তো তার সাথে ফোনে যোগাযোগ হয়েছে। তো সে বলল যে ভাই হুট করে চলে গেলেন, আপনার কথা অনেক মনে পড়ে। তো দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি, মানে যেই স্থানটা আপনাদের দেখাবো মুহুরি প্রজেক্ট, তো সেখানে ব্রিজ। তো এই গোল চত্বর দিয়ে সামনের দিকে যাব। তো গেলে পরে আপনি আর কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো যে মুহুরি প্রজেক্টটা কত সুন্দর। তো ভিডিওটা অনেক সেই লেভেলে সুন্দর আসতেছে। তো আজকের ওয়েদারটা তো ছিল অনেক সুন্দর। তো মূল কথার ভিতরে ফিরে আসি। তো সে অনেক ভাইয়ের সাথে কথা বললাম সেদিন। তো ভালো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাগড়াছড়ির রাস্তা। তো এটা বারাইহাট দিয়ে ঢুকেছে এই চিটাগাং রোড থেকে। তো এই রাস্তাটা অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন, পাশে চা বাগান। তো এই ভিডিওটাও আপনাদের মাঝে উপস্থাপন করা হয়নি। তো আমি ভাবছি যে সবগুলো মিলিয়ে একটা ব্লগ আপনাদের মাঝে উপস্থাপন করব। আর রাস্তাটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কাজ করানো হচ্ছে। তো এই রাস্তাটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন গাড়ি চালিয়ে অনেক মজা পাওয়া যাবে এখান দিয়ে। আর সর্বশেষ কথা হচ্ছে আমি কিন্তু ফেনীতে চাকরি ছেড়ে দিয়েছি। তো আমি একটা একমি ওষুধ কোম্পানিতে চাকরি করতাম, সেখানে এই আমি একটা ইসুজু গাড়ি চালাতাম। তো এই গাড়িটা দেখতেই পাচ্ছেন আমি ড্রাইভ করতেছি। তো এই গাড়িটা অনেক ভালো একটা গাড়ি ছিল, বাট বন্যার কারণে ফেনীতে তো আমি মানে গেছে মাসের 14 তারিখে আমি চলে আসছি ওখান থেকে। তো চলে আসার পরে এই যে আর সেখান থেকে আর যোগাযোগ করা হয়নি, মানে আমি রিজাইন দিয়ে আসছি, তো সেই জন্য আর ওখানে যাওয়া হয়নি। তো আর রাস্তাটা দেখতেই পাচ্ছেন, ভিডিওটা অনেক কিন্তু সুন্দর হচ্ছে। এই রাস্তাটা যদি পুরোপুরি কমপ্লিট হয় অনেক মজা পাওয়া।
সেই জায়গা অস্থির ভিউ ভাই।
তো ভিউয়ার্স, এখন আমরা আছি, দেখতে পাচ্ছেন যে এই চট্টগ্রামের ভিতরে একটা জায়গা অসম্ভব সুন্দর। তো এই জায়গায় যদি আপনারা কখনো আসেন, পিছে আছে একটা বেড়িবাঁধ, তো বেড়িবাঁধটা অনেক সুন্দর। তো ওখানে দেখে আসলাম। তো আপনারা এখানে আসবেন, অনেক সুন্দর একটা জায়গা। তো আমি আসছি আর আমার সাথে এক ভাই আসছে, ঘুরতেছি এখান দিয়ে, খুব ভালো লাগতেছে আজকে। মানে কাজে একটু চাপ কম, সেই জন্য একটু ঘোরাফেরা হচ্ছে আজকে। তো ভিউয়ার্স, আমি এখন আছি বঙ্গোপসাগরের পাড়ে, তো একটা উপকূল এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে বেড়িবাঁধ। তো এখানে একটি বেড়িবাঁধ ছাড়া হয়েছে, দেখতে পাচ্ছেন ওই যে ওখানে প্রচুর পরিমাণ ধার প্রবাহ হচ্ছে। আর এটা হচ্ছে চট্টগ্রাম ফেনীর ভিতরে এরিয়ার ভিতরে পড়েছে, দেখতে পাচ্ছেন এই যে এই দেখেন একটা সুইচ গেট এখানে ছাড়া হয়েছে।
অল্প একটু
মাত্র একটা সুইচ গেট ছাড়া হয়েছে, দেখতে পাচ্ছেন একটাই কত পরিমাণ প্রবাহ হচ্ছে পানি। তো অনেক সুন্দর জায়গাটা, এই নদীতে কখনো যদি আসেন দেখতে পারবেন। ওই যে পাড়ের রেস্টুরেন্ট, ওখানে দেখতে পাচ্ছেন। তো আমি এখন আছি সাজেকের থানার পাশে। তো দেখতে পাচ্ছেন ওই যে ওখানে পাহাড়, তো অনেক সুন্দর একটা জায়গা। তো আমি আমার এক বন্ধু তো এখানে আসছি। তো এখানে প্রায় আমাদের কাজ শেষ, কিন্তু সাজেক যেতে পারলাম না, এখান থেকে আরও 18 কিলোমিটার দূরে। তো এখানকার ভিউটা অনেক ভালো লাগছে, আর এখানকার যে প্রশান্তিদায়ক বাতাসটা আমার একদম মনে ধরছে, তো সেই জন্য এখানে ব্রেক দিয়েছি। তো সেই অসম্ভব পরিমাণ ভালো লাগতেছে, তো দেখতেই পারতেছেন সেই ভিউ, মানে বলার মতো না, একদম অসম্ভব পরিমাণ। তো দেশ ভ্রমণ করেন, দেশ ভ্রমণ করলে পরে আপনাদের অনেক ভালো লাগবে, আর দেশ ভ্রমণ করতে করলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। তো বাই বাই, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ বেবি, কাম টু চট্টগ্রাম, ঠিক আছে, যাইতেছি। রাস্তাটা দেখছো কত সুন্দর ভিউ। 10,000 কাছাকাছি ফলোয়ার আছে, মনিটাইজেশন করা আমার পেজ।